একদম কোনো রকম মশলা ছাড়াই বন্ধুরা পাতলা একদম ঝোলটা কিন্তু আমার পুরোপুরি রেডি হয়ে গেল। দেখো বন্ধুরা, খুব অল্প আছে কিন্তু আমার রান্নাটা হয়ে গেল। আর কতটা সুন্দর কালার এসছে দেখো বন্ধুরা। যে বেশি মশলা দিয়ে যে রান্না করতে হবে যে খেতে খুব সুন্দর হয় মাছ, সেটা কোনো কথা নয়, কিন্তু এই মশলাটা দিয়ে রান্না করলে কিন্তু বন্ধুরা খেতে একদম দুর্দান্ত হবে। নমস্কার বন্ধুরা, কাকলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন কেমন তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকের রেসিপি আশা করি ভালো লাগবে। আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো একটা মাছের রেসিপি, কোনো রকম মশলা বা রসুন পেঁয়াজ ছাড়াই তোমাদের বানিয়ে দেখাবো, কিন্তু খেতে খুব দুর্দান্ত হয়। তা কীভাবে বানাচ্ছি তোমরা প্রথম থেকে দেখতে থাকো, ভিডিওটা স্কিপ না করে, আশা করি ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখন নতুন আমার চ্যানেলে, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে চলো শুরু করছি। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি পাঁচ পিস মাছ নিয়েছি। এটা রুই মাছ আছে, দেশি রুই। এই মাছটা দিয়ে তোমাদের রেসিপি করে দেখাবো। আর দেখো এখানে নিয়েছি দু পিস আলু ছোট সাইজের। এই আলুটা আমি কেটে নেব। এই আলুটা দিয়ে বন্ধুরা মাছটা আমি তৈরি করব। দেখো এই আলুটাকে আমি আগে কেটে নেব। দেখো ঠিক আমি তিন পিস করে নিলাম। বন্ধুরা তোমরা ভাবছো হয়তো মশলা ছাড়া মাছ রান্না হয় নাকি, তা কীভাবে বানাচ্ছি তোমরা দেখো। দেখো আলুটা কিন্তু এই জলটা আমি ধুয়ে নিলাম। বন্ধুরা আমার আলুটা তো কাটা হয়ে গেল, এবং উনুনটা ধরিয়ে নিচ্ছি। দিয়ে মাছটা আমি আগে ভেজে নেব লবণ হলুদ মাখিয়ে। দেখো বন্ধুরা, এখানে আমি লবণ হলুদ মাখিয়ে নেব একটু মাছটাতে। এদিকে আমার কড়াইটাও কিন্তু গরম হয়ে গেছে। দেখো বন্ধুরা, এখানে কিন্তু কড়াইটা গরম হয়ে গেছে। এই কড়াই কিছুটা আমি সর্ষের তেল দিয়ে দেবো, আর এই তেলটা আমি একটু লবণ ছিটিয়ে দেবো। দিয়ে মাছগুলোকে আমি ভেজে নেব। দেখো এই মাছগুলোকে আমি দুবার ভাজবো, একবারে কিন্তু হবে না। দেখো মাছগুলো কিন্তু এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি এবারে উল্টিয়ে নেব। দেখো বন্ধুরা, এক পিঠ কিন্তু ভাজা হয়ে গেছে, আমি আর এক পিঠও ভালো করে ভেজে নেব।
দেখো বন্ধুরা, এই মাছটা কিন্তু দুই পিঠ আমি ভালোভাবে ভেজে নিয়েছি। আর এই মাছটা কিন্তু আমি একটু কড়া করে ভেজে নেব। এই রেসিপিটা বানাবো যেহেতু আমি একটু মাছটা একটু মানে কড়াভাবে একটু ভাজবো। তোমরা দেখতে পাচ্ছ ভাজাটা কেমন করে ভেজে নিয়েছি আমি। এগুলো আমি তুলে নেব, বাকি মাছটাও আমি একই প্রসেসে আমি ভেজে নেব। এখানে আর অল্প একটু তেল দিয়ে দেবো, যেহেতু মাছের পিসটা একটু বড় আছে। দেখো বাকি মাছগুলো ভেজে নেবো আমি। দেখো বন্ধুরা, মাছটা কিন্তু এই পিঠটা ভাজা হয়ে গেছে, উল্টিয়ে নেব। দেখো বন্ধুরা, এই মাছটাও কিন্তু আমি ভালোভাবে দুই পিঠ ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এইবার এই তেলটাই দিব হাফ চামচ মতো পাঁচফোড়ন। এইবার দেবো কেটে ধুয়ে রাখা আলুটা। এই তেলেই আমি আলুটা একটু কষে নেবো ভালোভাবে। একদম বিনা মশলা বন্ধুরা তোমাদের রান্না করে দেখাচ্ছি, কোনো রকম রসুন রসুন পেঁয়াজ ব্যবহার করবো না। কীভাবে করছি তোমরা দেখো। দেখো বন্ধুরা, আলুটাও কিন্তু আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি এই তেলটাতে। এবার এখানে আমি দেবো একটা টমেটোর অর্ধেকটা আমি দিব, বেশি দেবো না। আর দেবো স্বাদ মতো লবণ, আর দেবো একটু হলুদ গুঁড়ো। আর বন্ধুরা এখানে নিয়েছি কাঁচা লঙ্কা আর একটু আদা বাটা আর একটু জিরে, এটা আমি একটু অল্প করে নিয়েছি, এটা দিয়ে দিলাম, যেহেতু একটু ঝালটা লাগবে বন্ধুরা সেজন্য অল্প করে দিয়েছি একদম। আর এখানে অন্য কোনো মশলা বন্ধুরা ব্যবহার করব না। এইটা একটু আলুর সঙ্গে কষিয়ে নেব। আর কাঁচা লঙ্কাটা তিনটে নিয়েছি, আর একদম এক টুকরো আদা এখানে ব্যবহার করেছি আমি।
দেখো বন্ধুরা, টমেটোটা কিন্তু পুরো গলে গেছে। আর মশলাটা দিয়েও আমি একটু আলুটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, আর মশলাটা দিয়েও কিন্তু আলুটা কষিয়ে নিয়েছি। বন্ধুরা, তাহলে দেখো কোনো রকম পেঁয়াজ রসুন ছাড়াই কিন্তু এই মাছটা তৈরি হয়ে যাচ্ছে। এইবার এখানে পরিমাণ মতো জলটা দিয়ে দেবো। আলুটা একটু আমি ফুটিয়ে নেব, তখন মাছটা ঢেলে দেবো। বন্ধুরা, এই ঝোলটা ফুটার অপেক্ষায় থাকবো, দিয়ে মাছটা আমি ঢেলে দেবো। এখানে আর কিচ্ছু দেবো না আমি। দেখো বন্ধুরা, আমার ঝোলটা কিন্তু ফুটে গেছে। এবার মাছগুলোকে আমি দিয়ে দেবো। এই মাছগুলো দিয়ে আমি আরও এক মিনিট মতো ফুটিয়ে নেব। একদম কোনো রকম মশলা ছাড়াই বন্ধুরা পাতলা একদম ঝোলটা কিন্তু আমার পুরোপুরি রেডি হয়ে গেল। বন্ধুরা, এই মাছের রেসিপিটা এইভাবে বানিয়ে নিলে শরীরের পক্ষে উপকার, আর যা গরম পড়ছে এখন কিন্তু শরীরে কোনো ক্ষতি হবে না, খেতেও ভালো লাগবে, একদম নর্মাল রান্না। দেখো বন্ধুরা, খুব অল্প আছে কিন্তু আমার রান্নাটা হয়ে গেল। আর কতটা সুন্দর কালার এসছে দেখো বন্ধুরা। যে বেশি মশলা দিয়ে যে রান্না করতে হবে যে খেতে খুব সুন্দর হয় মাছ, সেটা কোনো কথা নয়, কিন্তু এই মশলাটা দিয়ে রান্না করলে কিন্তু বন্ধুরা খেতে একদম দুর্দান্ত হবে। আর খুব অল্প মশলাতেই কিন্তু রান্নাটা হয়ে গেল অল্প সময়ের মধ্যে। বন্ধুরা, এই মাছের ঝোলটা পুরোপুরি আমার রেডি হয়ে গেল। এবার নামিয়ে নেব। দেখো বন্ধুরা, মশলা ছাড়া কিন্তু পাতলা করে মাছের ঝোলটা হয়ে গেল। তো বন্ধুরা, পাতলা মাছের ঝোলটা আমার হয়ে গেল। তোমাদের আগে আমি বলেছিলাম কোনো রকম মশলা ছাড়াই, খুব মশলা দিলে যে মাছ খেতে ভালো লাগবে সেটা কোনো কথা নয়, কিন্তু একবার এভাবে বানিয়ে নিও। আর এই গরমে কিন্তু খেতেও ভালো লাগবে, শরীরটাও ভালো থাকবে। আর আমার রান্নাটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর বন্ধুদের শেয়ার করে দিও। এইভাবে আমার নিত্য নতুন রেসিপিগুলো দেখতে থেকো। তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে অন্য কোনো নতুন রেসিপিতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।